ও রাহুল, রাহুল, ও তাড়াতাড়ি আসো, দোকানে যাও, দোকান থেকে আলু নিয়ে এসো, ঘরে একটা আলু নেই, রান্না করবো।
কি কি বলো? দাও টাকা, টাকা দাও।
এ নাও, তাড়াতাড়ি আসবা।
ও ও মেয়ে দোকান থেকে চলে আসছি।
দোকান থেকে চলে এসছো আলু নিয়ে, তাড়াতাড়ি দাও আলু দাও, রান্না করবো। কি হয়েছে?
ও ও মা, তুমি যে থেকে দিয়ে দিয়েছো সেই সেই থেকে আমি আলু আলু এনেছি, সেই থেকে আমি লজে এনেছি।
আমি তোমাকে টাকা দিয়েছি আলু আনতে, তুমি সেই টাকা দিয়ে লজেন্স নিয়ে এসছো, তা আমি এখন রান্না করবো কি দিয়ে?
হুম। ও ও ও তুমি ঘুরতে কেন করো?
দাঁড়া দুষ্টু,
ও মা,
কোথার থেকে আসছো রাহুল তুমি?
মা বাবা হালকা দোকান থেকে হালকাতে করে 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 নিয়ে আসলাম।
বাজারে দোকান থেকে হালখাতা করে নিয়ে আসলে?
মা দেখি দেখি কি দিল।
দেখো হালখাতায় কি কি দিয়েছে, দেখো।
এটা এটা কি? ও মা, এটা এটা তো ক্যালেন্ডার দিয়েছে।
তাই তো একটা ক্যালেন্ডার দিয়েছে, দেখো আর কি দিয়েছে।
হুম
ও রাহুল, দেখো তো বাবা আর কি দিয়েছে, দেখো
হুম। মা তো মিষ্টি আছে।
মিষ্টি দিয়েছে, খোলো কি মিষ্টি দিয়েছে দেখি,
হুম, দাঁড়াও। ও মা দেখে কি মিষ্টি আছে।
দেখো কি মিষ্টি দিয়েছে,
ও ও মেয়ে মিষ্টি, ও মা আমি তো খেলাম।
খাও। কেমন লাগছে রাহুল?
হুম হুম।
ভালো লাগছে? খাও।